হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো লাঞ্চে ঝিঙে। এই ঝিঙে দিয়ে আমি আজকে রেসিপি বানাবো, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। জানো আমি যাই করি না কেন প্রত্যেকদিন আমি তোমাদের কাছে শেয়ার করি। তো তার আগে আমি ঝিঙেটা কেটে নিয়ে আসি। ঝিঙেগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি আমি। এবার আমি গ্যাস ধরিয়ে নেব, একদিকে কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দিলাম। এরই মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যেই এখানে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। খুবই সামান্য তেলে রান্নাটা হবে। কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে উপকরণ দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়ে দিলাম, সামান্য অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তোমরা তোমাদের ঝাল মতন দিও। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, দারুণ লাগে রেসিপিটা। ভালো করে মিশিয়ে নেবো আমি এবার। নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো সিম মাছ করে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম বলে দেখতে পাচ্ছ ঝিঙের থেকে কত জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখন দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
ঝিঙে চিংড়ির গন্ধে ঘরটা একেবারে রান্নাঘরটা মোমো করছে। এবার ঢাকাটা খুলে দেখি, আর কি সুন্দর কালার এসছে, দারুণ দারুণ, একদম গা মাখো মাখো হয়েছে, দেখতে পাচ্ছ। কোনো রকম জল অ্যাড করেনি, কিচ্ছু না, কোনো মশলা না, খুবই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খেতে দুর্দান্ত লাগে, এতটাই টেস্টি হয়। গ্যাস অফ করে দেবো, একেবারে কমপ্লিট, বলার নেই, এতটাই টেস্টি হয়। আমি এখানে আলু অ্যাড করিনি, তোমরা দেখলে যদি প্রয়োজন মনে করো তোমরা আলু দেবে, দিতে পারো, অসুবিধে নেই, কিন্তু আলু না দিলে টেস্টটা মনে হয় আরোটাই বেশি হয়, তাই আমি আলু দিইনি, শুধু ঝিঙ্গে দিয়ে করেছি। তো ঝিঙে চিংড়িতে আলু না দেওয়াই বেটার। তো ঝিঙে চিংড়ি এভাবে করে ফেলো, দারুণ লাগে, বলার নেই। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরা সবসময় ভালো থেকো।